ভাষিক অধিকার রক্ষার প্রত্যাহ্বান তীব্রতর হয়ে উঠছে। ভাষা শহীদ দিবসে বরাক নাগরিক সংসদের উদ্যোগে silchar press club এ আয়োজিত আলোচনা সভায় এমনই উদ্বেগ প্রকাশ করলেন বক্তারা। অমর ভাষা শহীদ দিবস উপলক্ষে সোমবার বরাক নাগরিক সংসদের উদ্যোগে silchar press club এ আয়োজিত অনুষ্ঠানে প্রত্যেক মাতৃভাষার অধিকার রক্ষার উপর গুরুত্বারোপ করেন বক্তারা। 1986-র 21 জুলাই করিমগঞ্জে জগন্ময় দেব ও দিব্যেন্দু দাসের আত্মবলিদানের এই দিনটিতে তাদের স্মৃতির উদ্দেশ্যে নিয়ে বক্তব্য রাখার পাশাপাশি বিনম্র প্রণতি নিবেদন করা হয়। আলোচনার বিষয় ছিল ভাষিক আগ্রাসন এবং এই সময়ের প্রত্যাহ্বান। অনুষ্ঠানে পৌরোহিত্য করেন বিশিষ্ট ব্যক্তিত্ব সঞ্জিত দেবনাথ। বক্তব্য রাখেন নাগরিক সংসদের প্রধান সম্পাদক শঙ্কর দে, অধ্যাপক সুব্রত দেব, সাংবাদিক অসীমলাল আচার্য, সমাজকর্মী নবারুণ দে চৌধুরী, সুদীপ সিং সহ অন্যান্যরা। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন শিল্পী শান্তিকুমার ভট্টাচার্য। ব্যুরো রিপোর্ট, জানা অজানা খবর।
আজ অমর 21শে জুলাই ভাষা শহীদ দিবস উপলক্ষে silchar press club এ বরাক নাগরিক সংসদের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠান। আজকের এই দিনে প্রথমেই আমরা দুই অমর শহীদ জগন্ময় দেব এবং দিব্যেন্দু দাসের স্মৃতির উদ্দেশ্যে আমাদের বিনম্র প্রণতি নিবেদন করছি। 1986 খ্রিস্টাব্দের 21শে জুলাই করিমগঞ্জের রাজপথে ভাষিক অধিকার রক্ষা করতে গিয়ে প্রাণ দিয়েছিলেন জগন্ময় দেব এবং দিব্যেন্দু দাস, দুই তরতাজা যুবক জগন যিশু। তাদের এই আত্মবলিদানের 39 বছর হয়ে গিয়েছে। আজও তারা আমাদের কাছে পথ প্রদর্শক। 1961-র 19শে মের একাদশ শহীদ, 1972-এর করিমগঞ্জে শহীদ বিজন চক্রবর্তী, বাচ্চু চক্রবর্তী এবং দিব্যেন্দু দাস এবং জগন্ময় দেব আজও আমাদের মাতৃভাষার অধিকার রক্ষা করার ক্ষেত্রে তারা পথ প্রদর্শক। এবং বর্তমান সময়ে মাতৃভাষার অধিকার রক্ষার জন্য গভীর সংকট নেমে এসেছে এবং এর সঙ্গে সঙ্গতি রেখে আমরা আলোচনার বিষয় রেখেছি যে ভাষিক আগ্রাসন এবং এই সময়ের প্রত্যাহ্বান, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কারণ আজকে কলকাতার বুকে একটি শহীদ দিবসের অনুষ্ঠানে সেখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আরেকটি ভাষা আন্দোলন করতে হবে। দেখুন, তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, যেখানে সংখ্যাগরিষ্ঠ বাঙালি, কিন্তু সেখানে দাঁড়িয়েও তিনি বাঙালিদের জন্য সেই নিরাপত্তাটুকু দিতে পারবেন না বলে তিনি বলছেন ভাষা আন্দোলনের প্রয়োজন। কেন? আজকে দেখা যাচ্ছে যে ভোটার তালিকায় সংশোধনের নামে একদিকে যেমন একটা আগ্রাসনের থামা নেমে আসতে পারে এনআরসির আদলে আগস্ট মাস থেকে, পাশাপাশি ভারতবর্ষের রাজ্যে রাজ্যে বাঙালিদের নানাভাবে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে এবং হঠাৎ করে দেখা যাচ্ছে যে তাদেরকে সেই নো ম্যানস ল্যান্ডে বাংলাদেশের পাঠিয়ে দেওয়া হচ্ছে। এটা বলা যায় যে একটা ঘোর দুর্দিন যেন আমাদের কাছে নেমে এসেছে। আমরা যারা রাষ্ট্র পরিচালক তাদের কাছে এটা প্রত্যাশা করি না। আজকের দিনে আমাদের সুদৃঢ় অঙ্গীকার, এটা আমরা মানব না, এটা চলতে পারে না। এভাবে বাঙালি সমাজকে কাঠগড়ায় দাঁড় করানো যায় না, বাংলাদেশি বিশেষণ দেওয়া যায় না। এটা অত্যন্ত আপত্তিজনক। এবং যারা রাষ্ট্রের যারা চূড়ায় বসে আছেন, ক্ষমতার সিংহাসনে বসে আছেন, তাদের এই দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে। আমরা এই আহ্বান জানাচ্ছি। নতুবা যেভাবে অতীতে শহীদেরা রাজপথ রাঙিয়েছেন, সেই দিন হয়তো সমাগত, একথাও আমরা স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি।